নমস্কার বন্ধুরা, BENGALI COOKING আপনাদের সকলকে আরেকবার স্বাগত জানাই। আপনারা সকলে কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ চলে এসেছি নতুন একটি রান্না নিয়ে। চলুন তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অনুরোধ রইল। আর রান্নাটি কীভাবে করছি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই কিন্তু দেখতে হবে। সবজি রান্না দিয়ে মাছের ডিম দিয়ে, মাছের ডিমগুলো ভালো করে কিন্তু ধুয়ে নিয়েছি আর পিস পিস করে দেখুন কেটে নিয়েছি। তারপরে এখন নুন হলুদ মেখে তারপরে ভেজে নেবো। আর এখানে সবজি নিয়ে নিয়েছি আলু, সিম, টমেটো, কাঁচা লঙ্কা, চেরা কাঁচা লঙ্কা আর মটরশুঁটি। তারপরে কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি, প্রথমত কড়াইটা ভালো করে গরম করে তারপরে সর্ষের তেল দিয়ে দিয়েছি। সর্ষের তেলটা গরম করার পর এখন কিন্তু একদমই লো ফ্লেমে দিয়ে রেখেছি আগুনটা, কেননা লো ফ্লেমেই সবসময় হচ্ছে ডিমগুলো ভাজবেন, তাহলে না ছিঁড়ে যাবে না একদম, কিন্তু যেরকম হবে সেরকমই থাকবে, নাহলে সারা কড়াইময় কিন্তু হয়ে যায় হাই ফ্লেমে ভাজলে আর কি। এই 2 থেকে 4 মিনিট মতন সময় নিয়ে কিন্তু উল্টে পাল্টে ভালো করে মাছের ডিমগুলো কিন্তু ভেজে নিয়েছি। দেখুন মাছের ডিমগুলো এক এক করে ভেজে নেওয়ার পর তারপরে আর কিছু পরিমাণে সর্ষের তেল দিয়ে তারপরে দিলাম হচ্ছে জিরে। তারপরে দিয়ে দেবো হচ্ছে ওই যে আলু আগে থেকে কেটে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম পরিমাণ মতন অবশ্যই। তারপরে সিমটাও এখানে ব্যবহার করছি। তারপরে ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে, নুনটা অবশ্যই পরিমাণ মতন দিতে হবে। আর এখানে বেশি মশলার কিন্তু প্রয়োজন নেই। আর ঝালের জন্য চেরা কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। আমি শুধু মশলার মধ্যে পেস্ট করা এখানে আদা পেস্ট অল্প পরিমাণে ব্যবহার করছি। ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে অবশ্যই। কষিয়ে নেওয়ার পর আর এখানে দিয়ে দিলাম হলুদ, হলুদটা অবশ্যই পরিমাণ মতন দিতে হবে। আর একটা গোটা টমেটো ভালো করে কেটে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। ভালো করে কিন্তু কষিয়ে নেওয়ার পর তারপরে দিয়ে দিলাম হচ্ছে মটরশুঁটি। মটরশুঁটিটা দেওয়ার পর এই 4-5 মিনিট মতন সময় নিয়ে কিন্তু ভালো করে কিন্তু সবজিগুলো আমি কষিয়ে নিয়েছিলাম। দেখুন ভালো করে কষিয়ে নেওয়ার পর তারপরে কিন্তু অল্প পরিমাণে এখানে জল ব্যবহার করব। জলটা ব্যবহার করা এখানে আমি রান্নাটা প্রথমত বলে রাখি, বেশি ঝোলও রাখবো না আর একদম ঘনও করবো না, এই গামাখা গামাখা যেরকম হয় কি সেরকম আর কি ব্যবহার করব, প্রথমত বলে রাখি। তারপরে এখন দিয়ে দিলাম হচ্ছে জল। জলটা আগে থেকে গরম করে রেখেছিলাম সেই জলটা দিয়ে দিলাম। এখানে গরম জলটা ব্যবহার করেছি, আপনারা চাইলে মানে ঠান্ডা জলও ব্যবহার করতে পারেন। তারপরে দেখুন কিছুক্ষণ এখন একটা ঢাকনার সাহায্যে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। তারপরে একটা ঢাকনার সাহায্যে কিছুক্ষণ ঢেকে রাখতে হবে, কেননা সবজিটা এখনও কিন্তু অনেকটাই নরম হয়ে আসেনি, আর কিছুক্ষণ নরম হতে দিতে হবে। তাই 2 থেকে 3 মিনিট মতন ভালো করে ঢেকে রেখে তারপরে ঢাকনাটা এখন তুলে নিলাম। দেখুন ঝোলটা কিন্তু অনেকটাই টেনে গেছে। আর এবার দেখে নেবো হচ্ছে একটা হাতার সাহায্যে যে সবজিটা কতটা নরম হলো। আর কিছুটা ভেঙে দিলে কী হবে, মাখো মাখো হবে রান্নাটা, তার জন্য আলু আর সিম কিছুটা ভেঙেও দিলাম। দেখুন একদম কিন্তু পারফেক্টভাবে সবজিগুলো একদম নরম হয়ে গেছে। তারপরে এখন দিয়ে দেবো হচ্ছে অল্প পরিমাণে চিনি। চিনিটা দিলে না টেস্টফুল হয় রান্নাটা অবশ্যই, তাই জন্য চিনিটা এখানে ব্যবহার করলাম। আর ওই যে ডিমগুলো আর কি, মাছের ডিমগুলো যেগুলো ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। আর দিয়ে দেবো হচ্ছে ধনেপাতা কুচি। ধনেপাতা কুচিটা দিলে কিন্তু রান্নাটা টেস্টফুল হয়, তাই জন্য ধনেপাতা কুচি উপর দিয়ে ছড়িয়ে দিলাম। আর আমি না জিরের গুঁড়োটা এখানে ব্যবহার করছি, ভাজা জিরের গুঁড়ো আর কি, তেলে শুকনো খোলায় ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম অল্প পরিমাণ করে। দেখুন সম্পূর্ণভাবে রেডি হয়ে গেল মাছের ডিম আলু আর সিম দিয়ে আর কি মাখা মাখা রান্নাটা কেমন লাগলো। এই রান্নাটি গরম গরম ভাতে অবশ্যই পরিবেশন করবেন, দেখবেন খেতে কিন্তু খুবই ভালো লাগবে রান্নাটা।
একবার অন্তত ট্রাই করার জন্য আপনাদের অনুরোধ রইল। সকলে ট্রাই করতে পারেন, দেখবেন রান্নাটা কিন্তু খেতে কিন্তু খুবই ভালো হয়। প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আর রান্নাগুলো কেমন হচ্ছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। সকলে ভালো থাকবেন। আজ আসি, টাটা।